নিজ দেশের টি টোয়েন্টি টুর্নামেন্ট স্বাভাবিকভাবেই অধিনায়ক হিসাবে ফ্র্যাঞ্চাইজিদের প্রথম পছন্দ হওয়ার কথা দেশি ক্রিকেটাররাই। বিপিএল দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি হেঁটেছে সে পথে, কিন্তু ঢাকা ক্যাপিটালস যেন হাঁটল উল্টো পথে। স্কোয়াডে লিটন দাসের মতো ক্রিকেটার থাকা সত্ত্বেও নেতৃত্বের জন্য ঢাকা বেছে নিয়েছে এক বিদেশি ক্রিকেটারকে। হ্যাঁ, শ্রীলঙ্কার থিসারা পেরেরা এবারে বিপিএলে ঢাকার নেতৃত্ব দিবেন, কিন্তু থিসারা যে ঢাকার নেতৃত্ব দিবেন বা অধিনায়ক হচ্ছেন তা তিনি নিজেই জানতেন না এখানে আসার আগ পর্যন্ত। বিপিএল ফলো করা প্রত্যেকেরই ধারণা ছিল যে ঢাকার অধিনায়ক হচ্ছেন লিটন, কিন্তু না, সমর্থক সাংবাদিক সবাইকে চমকে দিয়ে থিসারাকে বেছে নিয়েছে রাজধানীর এই দল। বলতে গেলে এই শ্রীলঙ্কানকেও সারপ্রাইজ করে দিয়েছে ঢাকা। রোববার অনুশীলনের ঠিক আগে এক সংবাদ বিজ্ঞপ্তিতে অধিনায়কের নাম ঘোষণা করে ঢাকা। ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ পেরেরার কাছে অধিনায়কত্বের ক্যাপ তুলে দিয়েছেন, যিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিন বছর আগেই।
আমি একটু অবাকই হয়েছি। আমি আশা করিনি যে অধিনায়কত্ব পাব। হয়তো তারা আমার উপর ভরসা করেছে বলেই এই দায়িত্বটা আমাকে দিয়েছে। আমি ঢাকাকে নেতৃত্ব দিতে পেরে আনন্দিত।
পঁয়ত্রিশ বছর বয়সী থিসারা আন্তর্জাতিক অভিষেক হয় দু হাজার নয় সালে। দেশের হয়ে খেলেছেন দু হাজার বাইশ সাল পর্যন্ত, ছিলেন শ্রীলঙ্কা দলের নিয়মিত সদস্য। তবে হুট করে অবসর নিয়ে বসেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেরও বড় নাম থিসারা। বলতে গেলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ফেরিওয়ালা তিনি। পুরো বিশ্ব দাপিয়ে বেরিয়েছেন, খেলেছেন প্রায় সব দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বিপিএলেরও পরিচিত মুখ এই পেরেরা। দু হাজার পনেরো সাল থেকে খেলছেন নিয়মিত। তবে এত বছর ধরে খেললেও কোনো নির্দিষ্ট দলের হয়ে টানা খেলা হয়নি তার। এখন পর্যন্ত ছয় দলের হয়ে বিপিএল মাতালেও এবার আরও একটি নতুন ফ্র্যাঞ্চাইজির হয়ে মাঠে নামতে যাচ্ছেন থিসারা। যদিও ঢাকার আরেকটি ফ্র্যাঞ্চাইজির হয়ে এর আগে তিনি বিপিএল খেলেছিলেন, তাই বিপিএল ও মিরপুর থিসারার কাছে বেশ পরিচিত। তবে মিরপুর থিসারার মনে আরও একটি কারণে বড় জায়গা নিয়ে রেখেছে, কারণ দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার হয়ে এই মাঠেই বিশ্বকাপ জিতেছিলেন তিনি। এমনকি দলের হয়ে উইনিং শটটাও খেলেছিলেন থিসারা। তাই তো ক্রিকফ্রেঞ্জির সঙ্গে একান্ত আলাপকালে থিসারা জানিয়েছেন, মিরপুর তার কাছে বরাবরই স্পেশাল, মনের মধ্যে বিশেষ জায়গা নিয়ে রেখেছে এই Mirpur. This ground must be very special for you.
Yeah, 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 Yes.
To the twenty fourteen. দু হাজার নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া থিসারা এখন খেলে বেড়াচ্ছেন পুরো বিশ্বে। সেই সুবাদে এসেছেন বিপিএলে, নেতৃত্ব দিবেন ঢাকার। আর সারপ্রাইজ হিসেবে পাওয়া অধিনায়কত্ব দিয়েই প্রিয় ভেন্যুতে আরও একটি শিরোপা জয়েরই লক্ষ্য থাকবে তার। Abid Mohammad, Cricfrenzy.
Dressing রুমের সামনে যাওয়ার।